আমরা কিন্তু এখন যাচ্ছি ক্যানেল ক্রুজিংয়ে। বিকেলবেলা একটা স্পট অলরেডি আমরা দেখা শেষ করেছি, আর একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিল। এখন আমাদের নিয়ে যাচ্ছে ক্যানেল ক্রুজিংয়ে। তো এই জার্নিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, যদিও বাচ্চা নিয়ে একদম সামনে থেকে পুরো ভিউ দেখতে পারিনি বা আপনাদের সাথেও শেয়ার করতে পারিনি, সাইড দিয়ে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তবে আমার মনে হচ্ছিল মাঝামাঝি অবস্থায় যদি দাঁড়িয়ে বা বসে আমি ফুল ভিউটা দেখতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো, যেটা কিনা এই যে সামনে যারা আছে তারা দেখতে পেয়েছে। কিন্তু আমার পক্ষে আসলে কোনোভাবে মুভমেন্ট করা সম্ভব হয়নি, কারণ আমার সাথে যেহেতু বাচ্চা আছে একটু রিস্কও হয়ে যাচ্ছিল আর নড়াচড়া করা কষ্ট হয়ে যাচ্ছিলো। আমি জাস্ট বসে বসে আপনাদের জন্য ভিডিও করতেছিলাম আর আমি নিজেও প্রকৃতিগুলো দেখতেছিলাম যে আসলে কী কী আছে বা সামনে আমার জন্য কী অপেক্ষা করতেছে। তবে এই বিকেলবেলায় এই জার্নিটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। সামনে যত দূর যাচ্ছি এভাবেই যাচ্ছে একটা চ্যানেল ধরে, তারপরেও কিন্তু বেশ ভালোই লাগতেছিল। আর সবার সাথে যেহেতু আছি, সবাই অনেক ধরনের গল্পগুজব করতেছিল, আর মাঝে তো সবাই কেওয়া গাছের কেওয়া ফলগুলো খেয়ে কারাকারি শুরু করে দিয়েছিল। বিকেলবেলার এই ক্যানেল ক্রুজিংয়ের এই জার্নিটাও আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর আপনাদের অভিজ্ঞতা কেমন সুন্দরবনের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা সুন্দরবন গিয়েছেন তাদের কাছে কেমন লেগেছে বা আপনাদের ফিলিংসটা কেমন ছিল সেটাও কিন্তু জানাবেন।